আসসালামু আলাইকুম। সরি একটু লেট হয়ে গেল। ইজারসিফ স্কুল থেকে আনার পরে একটু সময় লাগলো অন্যান্য নানাবিধ কাজ সারতে। আচ্ছা আমি একটু দেখাই। আচ্ছা এই র্যাকেটটা হচ্ছে মূলত এটা স্কালো ব্র্যান্ডের, এটা হচ্ছে মেড ইন চায়না। এই র্যাকেটটা হচ্ছে জেনুইন চায়না। যদি মডেলটা অনেক পুরাতন, এটার মডেল হচ্ছে আইসোমেট্রিক 90 VF slim. এটা হচ্ছে কার্বন গ্রাফাইটের একটা শ্যাফটের র্যাকেট। এবং এটার অরিজিনালের ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে ওয়েটা হচ্ছে, আপনারা দেখেন আমি একটু শর্টকাটে বলার চেষ্টা করি, ক্যামেরা ফোকাস নিতে একটু প্রবলেম। আচ্ছা এই যে ওয়েট দেখেন, ওয়েট 82 ±2 গ্রাম, আর ব্যালেন্স 285 ±3 mm, আর স্ট্রিং টেনশন মানে যে এটা 26 থেকে 28 lbs pound, মানে স্ট্রিং হচ্ছে এই রকটাকে বলা হয় আর কি, এই স্ট্রিং, এটার প্রেশার নিতে পারবে 26 থেকে 28 পর্যন্ত। আচ্ছা এই র্যাকেটটার মতো দেখতে হুবহু মোটামুটি এই র্যাকেটের মডেলটা বের হয়েছে সাধারণত 2017 বা 18-র দিকে আর কি, 18-র দিকে। তো আমার এটা কিনা হয়েছিল 18-19-এর দিকেই, তো চলতেছে এখনও পর্যন্ত র্যাকেটটা মার্কেটে আছে। বাট এটারে কপি করেই মোটামুটি বেশ হুবহু করে বের করছে। বাট কপি র্যাকেটে একটা বড় চেঞ্জেস আছে, সেটা হচ্ছে এটা দোকানদারকে দেখাবেন না, নিজে নিজে মনে রাখবেন এই ভিডিওটা। সেটা হচ্ছে এখানে ওয়েটের জায়গায় তারা দিয়ে রাখে 79 গ্রাম বা 78 গ্রাম বা 73 গ্রাম, এগুলো দিয়ে রাখে। স্কালো ব্র্যান্ডের কোনো র্যাকেটেই মোটামুটি 82 গ্রামের নিচে ওরা র্যাকেট বের করতে পারে নাই। সুতরাং এই ক্ষেত্রে আপনাদের এটা দেখতে হবে, এটা মনে রাখতে হবে আর কি, এই জায়গাটা যে ওয়েটের ক্ষেত্রে মোটামুটি 82 ±2 গ্রাম এরকম থাকবে। আর ব্যালেন্স 20। আর আচ্ছা স্ট্রিং টেনশনের প্রেশারটা একটু দেখাই। স্ট্রিং এখানে দেখেন যে 26 থেকে 28 পাউন্ড দেওয়া, এটা ওরা অতিরিক্ত দিয়ে রাখবে, দেখা যাবে 30, 32, 35, তার মানে বুঝতে হবে যে এটা ভেজাল র্যাকেট। তো সেক্ষেত্রে অরিজিনাল বলে চালায় দেওয়ার চেষ্টা করবে। আর এই র্যাকেটটা মোটামুটি হেভি শক্তিশালী, যদি আপনি 2, 3, 4 বছর এক হাতে খেলেন বা 2-3 হাতে খেলেন, এটা কিচ্ছু করতে পারবেন না। আর এই র্যাকেটটা পাবেন না, এটা মূলত আমার ম্যাচ খেলার র্যাকেট। এটার অরিজিনালের বিষয়টা আপনাকে বলছি, এটা হলো অরিজিনাল মেড ইন তাইওয়ানের লিকের একটা র্যাকেট। এটা খুব সম্ভবত মার্কেটে পাবেন না, আমি এটার অল্টারনেটিভ আরেকটা খুঁজতেছিলাম, পাই নাই। এটার ক্ষেত্রেও আমি আরেকটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি। আচ্ছা একটু ফোকাস নিচ্ছেন আর কি, যেটা অনেকগুলো সাবজেক্ট এখানে। আচ্ছা একটু দেখাই এখান থেকে। আচ্ছা খুবই দুঃখিত, গ্লোসি তো এই জায়গাটা। আচ্ছা আমি একটু বলি, যেমন এটার ওয়েট হচ্ছে 79 গ্রাম 2 গ্রাম প্লাস মাইনাস, ব্যালেন্স জানা দরকার নেই। টেনশন মানে স্ট্রিং প্রেশার নিতে পারবে 28 থেকে 30 পাউন্ড 30 lbs। তো এই ক্ষেত্রে আপনার এটা জেনুইন জ্যাকেট, এটা পাবেন না। বাট আপনি মার্কেটে গেলে স্কালোটা একটু খোঁজার চেষ্টা করবেন, মার্কেটে অ্যাভেলেবেল আছে, বাট ওই সূত্রগুলো একটু মনে রেখে দেখতে হবে। আর এটার দাম চাপে মোটামুটি 1200 থেকে 1500 টাকা বর্তমানে। আপনি 1200 টাকার মধ্যে ফ্রেম নিতে পারবেন। আর স্ট্রিং আপনি 300 থেকে 400 টাকা একটা ভালো মানের স্ট্রিং বাধাই করতে পারবেন, 26, 27, 28 দিতে পারবেন। আর এছাড়া অন্যান্য র্যাকেটের মধ্যে আছে আপনার যেটা হচ্ছে, যেমন ধরেন হেডের মধ্যে তো আমার কাছে নাই, আগে একটা কপি, আগে একটা অরিজিনাল ছিল, হেডের কপিটা থাকলে ওইটা আপনাদেরকে আর কি দেখাইতে পারতাম। ওইটার ক্ষেত্রেও আপনার একটু যাচাই বাছাই করে নিতে হবে আর কি। যদি অতিরিক্তভাবে হালকা দেখায় র্যাকেট, যে 62 গ্রাম 63 গ্রাম এইসব দেখাচ্ছে, তাহলে বুঝতে হবে ভেজাল আছে। কারণ খুব 100% জেনুইন র্যাকেটগুলো এত কম র্যাকেট, এত কম ওয়েটের থাকে না, সাধারণত 82, 83, 84 এরকম মেজারমেন্টে থাকে। তো এরপরও যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনি আমাকে সরাসরি ফোন করলে ভালো হবে আর কি। ধন্যবাদ।